আলাইকুম, Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আরও একটি জেলার ভাইবা ডেট বা পরীক্ষার সময়সূচি জানিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদপুর জেলার মৌখিক পরীক্ষার সময়সূচি এখানে কিন্তু প্রকাশ করেছে জেলা প্রশাসক চাঁদপুর মহোদয়ের অফিস কক্ষ। তো এখানে কোন জেলার কবে, কোন উপজেলার কবে ভাইবা কোথায় অনুষ্ঠিত হবে এবং সেটা সকাল না বিকাল শিফট এবং কত রোল থেকে কত রোল রেঞ্জ, এভরিথিং এই ভিডিওতে থাকবে এবং অন্যান্য জেলারও পর্যায়ক্রমে সব ভিডিও পাবেন। তো তার আগে আপনাদের বলে নিই যে ভাইবা কিন্তু 9 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। এই অল্প সময়ে ভাইবার প্রস্তুতি নিতে আমি GM Jahangir Alam ex Dhaka বিশ্ববিদ্যালয় সহকারী শিক্ষক হিসেবে প্রাইমারিতে চাকরি করেছি, বর্তমানে নন ক্যাডার মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরে কর্মরত আছি। সো আপনাদের জন্য সুপার ডুপার 15টা পিডিএফ শিট প্রাইমারি ভাইভাতে জিজ্ঞাসিত সকল বিষয়ের উপর শর্ট সাজেশন তৈরি করা হয়েছে, যেগুলো এত সাজানো গোছানো যে এগুলো পড়লেই ইনশাল্লাহ 80% থেকে 100% আপনারা কমন পাবেন, যেটার প্রমাণ প্রথম এবং দ্বিতীয় ধাপের শিক্ষার্থীরা কিন্তু পেয়েছে। আশা করি তৃতীয় ধাপের প্রার্থীরাও আপনারা কিন্তু 80% থেকে 100% কমন পাবেন। এই ভাইবার নোটে কি কি থাকছে আপনাদের একটু জানিয়ে দিই। এখানে কিন্তু একদম 1947 সাল থেকে 75 সাল পর্যন্ত ঘটে যাওয়া বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ নোট, যেটা মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, বহির্বিশ্বের ভূমিকা, বঙ্গবন্ধু, মাননীয় প্রধানমন্ত্রী থাকছে। ভাইভায় জিজ্ঞাসিত যে ট্রান্সলেশনগুলো ধরে সাধারণত গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, গণিত থেকে যে প্রশ্নগুলো করা হয়, বেসিক গণিত নোট, আপনার জেলা সম্পর্কিত যে প্রশ্নগুলো জানতে চাওয়া হয় সেগুলো, আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন ইকোনমিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, যাই পড়ুন না কেন সব নোট আমাদের কাছে পাবেন একদম সাজানো গোছানো। একই সাথে প্রাথমিক শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান, আর ভাইবা নির্দেশনা, সাম্প্রতিক সাধারণ জ্ঞান, মেগা প্রজেক্ট সব কিছুই থাকছে এই ভাইবা নোটে। তো এই নোটটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 01919050948 এই নাম্বারে যোগাযোগ করুন। একই সাথে 10টা লাইভ ক্লাস পাবেন। তো ভর্তি হওয়ার সাথে সাথে নোটগুলোর সাথে সাথে আমাদের ক্লাস লিঙ্কও পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো আসুন আমরা চাঁদপুরের যে ভাইবা শিডিউল এটা একটু দেখে নিই। দেখেন 9 তারিখেই শুরু হবে, ফরিদগঞ্জ দিয়ে শুরু। রোল রেঞ্জ শুরু হবে 5210 372 হতে 5213 770, অর্থাৎ 40 জন, 40 জন, এই যে 40 জন সকাল টাইমে, আর বিকালে আরও 30 জন, মোট 70 জনের ভাইবা শুরু হবে। ফরিদ 9 12 13 9, 12, 13, 14, এই 14 তারিখ পর্যন্ত কিন্তু ফরিদগঞ্জের ভাইবা অনুষ্ঠিত হবে, প্রতিদিন 70 সকাল বিকাল করে। এরপরে 15 তারিখ থেকে শুরু হবে মতলব উত্তর, মতলব উত্তর, মতলব উত্তর, 19 তারিখ, 20 তারিখ, 23 তারিখ, এই 23 তারিখ পর্যন্ত মতলব উত্তর পর্যন্ত ভাইবা হবে, প্রতিদিন 70 জন করে। এরপরে 25 তারিখ থেকে শুরু হবে মতলব দক্ষিণ, মতলব দক্ষিণ, মতলব দক্ষিণ, 26, 27, 28 তারিখ পর্যন্ত দক্ষিণের মতলব দক্ষিণের ভাইবা অনুষ্ঠিত হবে। এরপরে 30 তারিখ সদর শুরু হবে, সদর 2 তারিখ, জুন মাসের 2 তারিখ, 3 তারিখ হাইমচর শুরু হবে 3 তারিখ থেকে। তবে এই ছিল মোটামুটি আপনাদের ভাইবা শিডিউল। এই নির্ধারিত ডেটেই আপনাদেরকে ভাইবা পরীক্ষা দিতে যেতে হবে। আপনাদের সবার জন্য শুভকামনা এবং আমার ভাইবা নোটটি নিতে চাইলে এখনই নক করুন। হয়তো আমার রিপ্লাই দিতে সময় লাগবে, অসংখ্য মেসেজ আসছে, অসংখ্য শিক্ষার্থী আমাদের নোট সংগ্রহ করেছে, তো রিপ্লাই দিতে দেরি হলেও ধৈর্য হারা হবেন না, ইনশাআল্লাহ জাস্ট টাইম আপনাদের রিপ্লাই দেবো, একটু বিলম্ব হলেও। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।